ঠিক আছে,
আমরা তালি দিচ্ছি।
ধরেন মানাচ্ছেন
এই যে জাস্ট নিবো, ওই ওখানেই দোকান। সাবন এরিয়া
সানভি মনে কোথাও পেয়েছে
আর পেয়েছে পেলে নিয়ে আসো। চলো চলো, নাহলে যে এখানে যাওয়ার সময় দোকান আছে।
এই কমিটির একজন সদস্য। আর এছাড়া আমাদের মাঝে অনেক গণ্যমান্য ব্যক্তি আছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় ডাক্তার সাদ্দাম, এর আর একটা ভালো নাম আছে নোমান রহমান সাদ্দাম, ডাক্তার সাদ্দাম নামে সবাই চেনে। উপস্থিত আছেন আমাদের সিনিয়র সাংবাদিক এম এ মামুন ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন সাংবাদিক আমাদের জামান আক্তার ভাই, সাংবাদিক সেলিম রেজা ভাই, চুয়াডাঙ্গা জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক উনি। এছাড়া উপস্থিত আছেন যমুনা টেলিভিশনের জেলা প্রতিনিধি জিসান আহমেদ, আজকের পত্রিকা দৈনিক সময় সমীকরণের মেহরাবিন সানভি, সামনে সামনে এসো, সামনে এসো। এছাড়া আমাদের সিনিয়র বড় ভাইরা আছেন, আমাদের সুইট ভাই আছেন, আমাদের শুভ সংঘের সাধারণ সম্পাদক দৈনিক সময় সমীকরণের হলরুম, দৈনিক সময় সমীকরণকেও বিপ্লব প্রমিথিউস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সমীকরণের প্রধান সম্পাদক আমাদের শ্রদ্ধাভাজন নাজমুল হক স্বপন, আরও উপস্থিত হয়েছেন চুয়াডাঙ্গা দোকান মালিক সমিতির সম্মানিত সদস্য সচিব এবং বিশিষ্ট ব্যবসায়ী সুমন পারভেজ খান। আর আমাদের মাঝে আর উপস্থিত হয়েছেন মাদক দ্রব্যের সহকারী পরিচালক এই চুয়াডাঙ্গার আমাদের বেলাল ভাই।
প্রথম যে কাজটা এটা হলো চাহিদার আশ্রয়। যারা হচ্ছে যে আপনারা হচ্ছে ইকোনমিক্সে পড়েন বা পড়ছেন জানেন যে মার্কেট হচ্ছে একটা বিষয় থাকে সাপ্লাই এবং ডিমান্ড। তো ডিমান্ড যদি কমে যায় সাপ্লাই কিন্তু অটোমেটিক কমে যায়। এটা হলো মার্কেটের একটা থিওরি আর কি। তো আমরা প্রথম স্টেজে কাজ করছি ডিমান্ডটা কমিয়ে দিবি আর। তো ডিমান্ড কমানোর একটা কারণ হলো প্রচার প্রচারণা, যে বিভিন্ন জায়গায় এটার ক্ষতিগুলোকে তুলে ধরা, আবার হচ্ছে এটা খেলে কি হয় বা সতর্কমূলক ব্যবস্থা। যেমন আপনারা দেখবেন যে আমরা স্কুল কলেজে বিভিন্ন প্রচারণামূলক কার্যক্রম পরিচালনা করে থাকি, তারপর হচ্ছে বিভিন্ন সভা, সেমিনার, তারপরে পথসভা, বিভিন্ন ডকুমেন্টারি প্রদর্শন, এই কাজগুলো করে থাকি। এখন আমরা যত কিছু করি না কেন এখানে সবচেয়ে বড় ভূমিকা রাখে হচ্ছে আমাদের সাংবাদিক ভাইরা, কারণ প্রচারণার ক্ষেত্রে ওনাদের অবদানটা সবচেয়ে বেশি। এখন আমরা যতই বলি না কেন আপনারা যদি এটা প্রচার না করেন তাহলে আমাদের আলটিমেটলি আমাদের গেইন বা অর্জনটা খুব কমে যাবে। তো আপনারা যদি এক্ষেত্রে আমাদের কিছু সহযোগিতা করেন তাহলে আমাদের জন্য কাজটা অনেক সহজ হয়ে যায়।
আশ্চর্য হয়ে গেছে যে প্রমিথিউস ব্যান্ডের কথা ভুলে গেছি। আমাদের প্রজন্মের পর পরের ব্যান্ড সোল ছিল আমাদের সময় খুবই আলোড়িত একটি ব্যান্ড। তো আমরা সোলসের গান শুনে বড় হয়েছে। তারপরে বিপ্লব, প্রমিথিউস, আরো অনেক ব্যান্ডই আসছে। তো সাইদ জাহান মনে হয় আমার, সাইদ জাহান মনে হয় সম্ভবত এটার উদ্যোক্তা। এবং আমি শুনলাম আর কি যেটা, সেটা হচ্ছে যে মাদকের বিরুদ্ধে বিপ্লব তার গানের ভেতর দিয়ে মানুষকে সচেতন করেছে। আসলে যেটা এডি সাহেব বলছিলেন সেটি হচ্ছে যে শিল্প মানুষের খুব কাছাকাছি নিয়ে যায়, নাটক, সঙ্গীত এগুলো মানুষের খুব কাছাকাছি নিয়ে যায়। আর যেহেতু আমাদের দেশে এখন বেশিরভাগই ইয়াংরাই হচ্ছে মাদকাসক্ত, সুতরাং ব্যান্ডের গানগুলো ইয়াংদেরই হলো সবচাইতে তাদের কাছে জনপ্রিয়। সুতরাং এই ধরনের কোনো কর্মসূচি যদি ব্যান্ডের কোনো সঙ্গীতের ভিতর দিয়ে মাদক বিরোধী প্রচারণায় যায়, তাহলে সেটা সমাজের আরো বেশি উপকৃত হবে। তো সব মিলিয়ে অনেকদিন পরে আবার বিপ্লবকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য যারা উদ্যোগ নিয়েছেন আজকে, তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
স্টিল ছবি না, ভিডিও।
পিপি সাহেব কই? মাদকের পিপি? এটা হচ্ছে অ্যাডিশনাল।